নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের দিতে চলেছি কর্জ মেটাবার উপায়। বহু মানুষ আমাকে কমেন্টসে লিখেছেন, দিদি কর্জ মেটাবার একটা উপায় বলুন। কর্জ মেটাবার জন্য অনেক ভিডিও আমি আগে দিয়েছি, আবার আপনাদের রিকোয়েস্টে আরেকটি ভিডিও আজকে দিতে চলেছি, যেটা থেকে আপনারা আপনাদের কর্জ অবশ্যই মেটাতে পারবেন। এখন কিছু মূল্যবান কথা আছে, যে কথাগুলো আপনাদের বুঝতে হবে এবং এটা বাস্তব কথা, মানে রিয়েল কথা, এই কথার বাইরে আর কিছু হয় না, এটা কিন্তু আপনাদের জানতে হবে। সেই জন্য এটি আমি আপনাদের আজকে জানিয়ে দিতে চলেছি। যারা শুনতে ইচ্ছুক তারা কিন্তু ভিডিওটি দেখুন, কারণ কি পুরো ইউটিউব জুড়ে প্রচুর ভিডিও আছে কর্জ মেটাবার জন্য, এক একজন এক এক রকম দিয়েছেন। কিন্তু দেখুন, বাস্তব কথাটা বোঝার চেষ্টা করুন। বাস্তব কি বলছে, কর্জ কি? কর্জ হচ্ছে ধার। আমি কারো থেকে ধার নিয়েছি, ধারটা আমাকে শোধ করতে হবে, এটা তো আসল কথা। এই যে ধার নিয়েছি, এই ধার নেওয়াটা ইউনিভার্স কিচ্ছু জানে না, ইউনিভার্সের এগুলোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমরা আমাদের মতো আছি, কারেন্সি কারেন্সির মতন আছে, ইউনিভার্স ইউনিভার্সের মতন আছে, সবাই যে যার জায়গায় আছে। এখন আমি কিছু কারেন্সি নিয়ে নিয়েছি কারোর থেকে, এখন তাকে তো আমাকে ফেরত দিতে হবে। আপনার ধার শোধ করতে গেলে আপনাকেই কিন্তু টাকাটা তার হাতে দিতে হবে। যতক্ষণ না আপনি তার হাতে ওই টাকাটা দিচ্ছেন ততক্ষণ আপনার কর্জ শোধ হচ্ছে না। এটা হচ্ছে আসল কথা। নিশ্চয়ই বুঝতে পারলেন কথাটা, এখানে কোনো জটিলতা নেই, পুরো সহজ সরলভাবে আমি বলে দিলাম। এই কর্জ মেটাবার জন্য আলাদা কোনো উপায় হয় না, এমন কোনো উপায় পৃথিবীতে নেই যে আমি এই ক্রিয়াকর্মগুলো করব আর ওই লোকটা থেকে যে টাকা নিয়েছি ওই টাকাটা ওই লোকটা পেয়ে যাবে, এরকম কোনো দিনও হয় না। কর্জের জন্য কোনো আলাদা করে ভিডিও হয় না। হচ্ছে কি যে আমার কাছে যাতে টাকাটা আসে, টাকাটা আসলে আমি তার ধারটা মিটিয়ে দিতে পারবো, এইটা হচ্ছে আসল কথা। এখন এর মধ্যে আরও দু তিনটে ভাগ আছে, যে ভাগগুলো বললে আপনারা এখনই অনেকে গোসা হয়ে যাবেন। গোসা হয়ে যাবেন বলতে আমাকে তো ওজন বুঝে টাকাটা নিতে হবে, আমি দিতে পারবো কি না আগামী দিন সেটা আমি বুঝবো, তারপরে তো আমি ধার করব। একটা কথা বলে না, যার যতটা রুমাল তার ততটা পা বাড়ানো দরকার। তাহলে আমার রুমাল হচ্ছে এইটুকুনি আর আমি পা বাড়াচ্ছি এতখানি, তাহলে তো আমি কর্জে ডুবে যাবই। সেটা কিন্তু সবার আগে চিন্তা করা দরকার। এখন যারা করে ফেলেছেন তাদের জন্য তো আর কিছু করার নেই, তাদের জন্য বলবো কিভাবে টাকাটা আনবেন। আর যারা এখনও ধার কর্জ করেননি বা বেশি পা বাড়াননি, তারা কিন্তু সচেতন হয়ে যান, বুঝে নিন যে আপনার ওয়েট কতটা, সেই বুঝে আপনি কিন্তু ধার কর্জ করবেন। ধার কর্জ জিনিসটা এমন না, এটা বংশ পরস্পরায় চলে, এটা একটা অভিশাপ বলতে পারেন। মানে দাদুরও কর্জ ছিল, বাবারও কর্জ ছিল, ছেলে মেয়েরও কর্জ, এটা বংশ পরস্পরায় হতেই থাকবে, হতেই থাকবে। এইটা একটা কিন্তু তুক বলা যায়, তুক। এই তুক থেকে কেউ বেরোতে পারবে না। দেখুন কতগুলো জিনিসের উপর তুক আছে। একটা হচ্ছে এই যে ধার করা, মামলা করা, আর হচ্ছে ঝামেলা, পারিবারিক ঝামেলা। এগুলো না তুক, এগুলো বংশ পরস্পরায় হয়ে আসে। তাদের বংশে এগুলো কখনোই কমে না। এক পুরুষ যায়, মিটে যায়, আবার নেক্সট পুরুষ শুরু করে, আবার সেটা মিটে যায়, আবার নেক্সট পুরুষ শুরু করে। তো এটা যে কতখানি মানসিক যন্ত্রণা, আর এটা পরিবারের সন্তানদের প্রতিপালনের জন্য কতখানি বন্ধকতা, সেটা যারা করছেন, যারা ভুগছেন, তারা একমাত্র বুঝতে পারছেন। সেই জন্য আমি বলি কি, পুরো কথাটা আপনারা ভালো করে শুনুন, আগে বুঝুন। ধারটা না করলেই তো আর কর্জ হচ্ছে না, তো ধারটা আমি করব কেন? হয়তো কোনো কোনো প্রয়োজন থাকে, অনেক প্রয়োজন থাকে, কিন্তু তারা কি করে, সাবস্টিটিউট একটা রেখে দেয় যে ওই জিনিসটা থেকে আমি শোধ করতে পারবো, তবেই তারা ধার করে। আবার এমন লোকও আমি দেখেছি, মানে অপরের জন্য, পরকে টাকা দেওয়ার জন্য ধার করে। হ্যাঁ, যে আমার নিজের কিছু না, আরেকজনের থেকে ধার নিয়ে আরেকজনকে দেয়া হলো, সেই লোকটা দেবে কি না তার কোনো ঠিক নেই। আর যে টাকা দেবে না আপনাকে, সে আপনার থেকে টাকা নেবার সময় এমন এমন কথা বলবে যেন মনে হচ্ছে এক্ষুনি পেছন ফিরেই সে টাকাটা এনে আপনাকে দিয়ে দেবে। এইটা বলবেই বলবে। যদি এইরকম লোকের পাল্লায় পড়েন যে কোনো সমস্যা নেই, আমি দিয়ে দিচ্ছি, আপনাকে ভাবতে হবে না, আপনাকে দুবার বলতে হবে না, এরকম পরপর পরপর নন স্টপ বলে যাবে সে তার সম্বন্ধে যে সে কত ভালো লোক, জানবেন ওই লোকটা আপনাকে টাকা দেবে না, একদম কাটা। আপনি আজকে লিখে রাখুন, আমি বলে দিচ্ছি, আমার অভিজ্ঞতা কিন্তু অনেক হয়েছে, অভিজ্ঞতা থেকে আমি বলছি, ওই সব লোকের ধারে কাছে থাকবেন না। এতে আপনার কি লাভ হলো? আপনি অন্যের জন্য ফেসে গেলেন। এবার আপনি কর্জ মেটাবার জন্য টোটকা খুঁজছেন, টোটকায় কি হবে? হবে না। যদিও হয়, আপনার ভেতরের জ্বালা আপনাকে শেষ করে দেবে, আপনার এনার্জি লো করে দেবে। আগামী দিন আপনি কোনো কাজের জন্য এনার্জি পাবেন না, আর আপনি এনার্জি না পেলে টাকা রোজগার করতে পারবেনও না। কাজেই ওই এক ধাক্কাতে আপনি পুরো শেষ হয়ে গেলেন, আপনার পরিবার পুরো শেষ হয়ে গেল। এটা জেনে রাখুন। এখন আসল কথাটা বলি, কিভাবে আপনারা এই ধার দেনা মেটাবেন। আসল কথা হচ্ছে আপনার কাছে টাকা দরকার, কিভাবে আপনারা টাকাটা রোজগার করবেন। টাকাটা রোজগার করবেন তবেই তো ধার দেনাটা মিটবে। তো এই কথাতেই আসছি। ওগুলো বলে নিলাম কেন? ওগুলো হচ্ছে সাবধান বাণী। আপনারা লোক চিনুন, বুঝুন, তারপরে গিয়ে আপনারা তাদের সঙ্গে মিশবেন বা কথা বলবেন। বেশিরভাগ লোক কিন্তু কর্জে ফেসে আছে অন্য লোকের জন্য, এটা কিন্তু একদম ধ্রুব সত্যি কথা।
আচ্ছা, এবার যেটা বলবো, ধন দেওয়ার জন্য প্রধান দেবতা কে হচ্ছে? কুবের দেবতা। তো কুবের দেবতার ওপর অনেকগুলি ভিডিও আমি আগে কিন্তু দিয়েছি, সেটা অনেকদিন আগে, অনেক মানুষ করে কিন্তু অনেক উপকার পেয়েছেন। তো ওটা অনেক পুরনো হয়ে গেছে, মানুষ এখন আর হয়তো খুঁজে পাচ্ছে না। তো আজকে আমি নতুন করে আবার দিচ্ছি। কুবের দেবতার সিম্বলটি আমি আপনাদের দিয়ে দেবো, কুবের দেবতার কোড নাম্বারটিও আমি আপনাদের দিয়ে দেবো, কুবের দেবতার বীজ মন্ত্রটিও আমি আপনাদের দিয়ে দেবো। এই তিনটে পেলে আপনারা মোটামুটি টাকা রোজগারের জন্য একটা জায়গায় আসতে পারবেন। কিন্তু সব কিছুর জন্য আমাদের পারমিশন দিতে হবে, আমার জীবনে অ্যালাউ হও না। যতক্ষণ না আমি আমার নিজের কথাটা বলছি যে এই বীজ মন্ত্র আমি করছি অর্থ আকর্ষণের জন্য, আমি অ্যালাউ করছি কুবের দেবতা তুমি আমার জীবনে এসো আর আমার জীবনকে পরিপূর্ণ করো, আমাকে অর্থ দাও। এই কথাটা যতক্ষণ না আমি বলবো ততক্ষণ কেউ অ্যালাউ হবে না আমাদের জীবনে। এটা আমি অ্যাঞ্জেল রেইকিতেও আপনাদের বলেছি, কেউ কারোর ব্যাপারে হস্তক্ষেপ করে না, শুধুমাত্র মানুষই কিন্তু হস্তক্ষেপ করে আরেকজনের ব্যাপারে। কিন্তু ইউনিভার্স বলুন, ঠাকুর দেবতা বলুন, ভূত প্রেত বলুন, কেউ কারোর ব্যাপারে কিন্তু হস্তক্ষেপ করে না। প্রত্যেকে নিজের নিজের জায়গায় আছে। যখনই আমরা তাদের অ্যালাউ করি আমাদের জীবনে, তখনই কিন্তু তারা আসে। ঠাকুরকে বলতে হবে, আমি আমার জীবনে তোমাকে অ্যালাউ করছি, তুমি এসো, আমাকে দয়া করে সাহায্য করো। আবার অ্যাঞ্জেলদেরকেও বলতে হবে, অ্যাঞ্জেলগণ আমি আমার জীবনে তোমাদের অ্যালাউ করছি, তোমরা এসো, আমাকে সাহায্য করো। তেমনি কোনো বীজ মন্ত্র আমি শুনে নিলাম যে এই বীজ মন্ত্রটা করলে অনেক লাভ হয়, তো বীজ মন্ত্র আমি করতেই থাকলাম, আমার কিন্তু কোনো লাভ হবে না যতক্ষণ না আমি সেই দেবতাকে বলবো যে আমার জীবনে অ্যালাউ হও, আমি এই জিনিসটার জন্য এই বীজ মন্ত্রটি করছি, আমাকে দয়া করো, তাহলেই তিনি সাহায্য করবেন। এবার আপনাদের সচেতন মানুষের মতন বুঝতে হবে তিনি আমাদের কিভাবে সাহায্য করবেন। আমি তার বীজমন্ত্র করছি, কুবের বীজমন্ত্র হচ্ছে ধাম, এই ধাম মন্ত্র বীজমন্ত্র করছি, আর সঙ্গে সঙ্গে ছাদ ফেটে আমার কোলের উপর প্রচুর টাকা পড়ে যাবে, যেটা দিয়ে আমি ধার শোধ করব, এটা কখনো হয় না। সচেতনতার সঙ্গে বুঝুন ব্যাপারটা, এটা কোনোদিনও হবে না। এখন আমি যেগুলো আপনাকে দেখাবো সেগুলোর দ্বারা আপনারা কিছুটা বেনিফিট হতে পারেন, হবেন, যদি সেইভাবে আপনারা চেষ্টা করেন, মন প্রাণ দিয়ে বিশ্বাস করে করেন, তাহলে হবেন। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের কি কি করতে হবে। তার আগে বলে নিই আমি কে। আমি daliya mukherjee, reiki grand master. এছাড়াও আমি holy fire reiki, Usui reiki, angel reiki, money reiki, crystal reiki, Lama Fera, magnified healing, Imara reiki ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো শিখিয়ে থাকি। যদি আপনাদের শেখার ইচ্ছে হয় তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের দেখাবো কুবের দেবতার সিম্বলটি কী। এই সিম্বলটি ওই ওপরের ফুটকি থেকে টানা শুরু করবেন, একদম নিচে এসে শেষ হয়ে যাবে, তারপর একটা দাগ দিয়ে দেবেন।
এটা গেল কুবের দেবতার সিম্বল। এই সিম্বল আপনাদের কোথায় আঁকতে হবে? আপনাদের হাতে আঁকতে হবে, এরকম জায়গায়, এইরকম জায়গায় আপনারা আঁকবেন। এরকম করে আঁকছেন, এইভাবে আঁকছেন। লাল নীল যে কোনো কালি দিয়ে আপনারা আঁকতে পারেন, সেরকম কোনো মানা নেই। কালোটা না দেওয়াটাই ভালো, অর্থের ব্যাপার তো, অর্থের ব্যাপার সবসময় সবুজ দেওয়াটা খুব ভালো, অর্থ আকর্ষণ করে। আচ্ছা, এবার আপনারা নোট করুন কুবের দেবতার code number five four four seven nine five nine, five four four seven nine five nine, এটা হচ্ছে কুবের দেবতার কোড নাম্বার। তাহলে আপনাদের দুটো জিনিস দিয়ে দিলাম, একটা দিলাম কুবের দেবতার সিম্বল দিলাম, আর একটা দিলাম কুবের দেবতার কোড নাম্বার। দুটো জিনিস পেয়ে গেলেন। এবার বলবো কুবের দেবতাকে আপনারা কিভাবে আহ্বান করবেন। আপনি স্থিরভাবে কোথাও বসছেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সেই ভক্তি শ্রদ্ধা নিয়ে বসছেন, বসে প্রথমেই বলে নেবেন, নইলে ভুলে যাবেন। আর যদি এটা না বলেন তাহলে আপনি হাজার কাজ করছেন, আপনার কোনো কাজ হবে না। প্রথমেই বলে নেবেন, হে কুবের দেবতা, আমার জীবনে আমি তোমাকে অ্যালাউ করছি, তুমি এসো, আমার জন্য দয়া করো। এই কথাটা আগে বলে নেবেন। যখনই আপনি এটা বলে নিচ্ছেন তখনই সে আপনার দিকে ধাবিত হচ্ছে। এরপরে এক গ্লাস জল নিয়ে বসবেন সামনে। জল একটা আলাদা বেনিফিট দেয় সব ক্ষেত্রেও, যদি আপনি ভুলে যান তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু জলটা পেলে বেশি ভালো হবে। কারণ আপনি এখন বীজ মন্ত্র জপ করবেন। বীজ মন্ত্র জপ করার ফলে যে ভাইব্রেশন হবে, সেই ভাইব্রেশন আপনার চারিদিকে তো অরাটাকে সন্তুলিত করবেই, মানে আন্দোলিত করবে, ভাইব্রেশনটা ছড়িয়ে পড়বে চারিদিকে, সেই সঙ্গে জলের মধ্যেও কিন্তু ছড়িয়ে পড়বে। এরপর এই জলটা যখন আপনি খাবেন সেটা আপনার জন্য খুব ভালো কাজ দেবে। আচ্ছা, এবার হচ্ছে এক গ্লাস জল বললাম, জল নেবেন। আর কুবের দেবতার জন্য এই যে বীজ মন্ত্র যখন করবেন না, এইভাবে প্রত্যেকটা আঙুল এভাবে জুড়ে দেবেন। এগুলো আমি আগের ভিডিওতে দিয়েছি অলরেডি। প্রত্যেকটা আঙুল এভাবে জুড়ে দেবেন, জুড়ে এগুলো আপনি কোলের ওপর রাখতে পারেন, যেটা আপনার রিল্যাক্স মনে হবে যেখানে রাখা সেখানেই আপনি রাখবেন। কষ্ট করে কোনো মন্ত্র জপ করবেন না, যেখানে আপনি ফ্রি মনে হচ্ছে সেরকমভাবে রাখছেন, চোখ বন্ধ করছেন। এবার আপনি দেখে নিচ্ছেন যে কুবের দেবতা আপনার কাছে এসছে, একটা আলাদা ভাইব্রেশন, আপনি একটা ভালো ফিলিংস পাচ্ছেন। এরপরে আপনি কুবের দেবতার বীজ মন্ত্র যেটি সেটি করতে থাকবেন। কুবের দেবতার বীজ মন্ত্র হচ্ছে ধাম, ধাম, ডি এইচ এ এম, ধাম। এই ধাম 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 ধাম, এটা যদি আপনার এক নাগাড়ে বলতে ভালো না লাগে তাহলে ধনের দেবতা, কুবের দেবতা হচ্ছে ধনের দেবতা, তাহলে ধন দানে ধন, ধন দানে ধন, ধন দানে ধন, ধন দানে ধন, এটা আপনি বলতে পারেন এক নাগাড়ে। আর নইলে ধাম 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 এই কথাটাও আপনি বলতে পারেন। অন্তত পাঁচ মিনিট প্রত্যেক দিন পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট করুন, একবার করে করুন বা দুবার করে করুন। যখন এটা ধাম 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 বলছেন প্রচুর অর্থ পড়ছে পড়ছে পড়ছে, চারিদিক থেকে পড়ছে। মনটাকে এরমভাবে রাখতে হবে। এই একটা জায়গায় যখন আপনি ফোকাসটা রাখছেন তখন আপনার সাবকনসিয়াস মাইন্ডে এই ছবিটাই উঠে যাচ্ছে। যদি দুবার করে করেন তাহলে কি হচ্ছে, এটা মরে যেতে পারছে না। মানে একবার করলেন তো ওটা যখন আপনি আর চর্চা করছেন না, ওটা ধীরে ধীরে চাপা পড়ে যাবে। কিন্তু যদি আপনি সারাদিনের মধ্যে দুবার করেন তাহলে কি হচ্ছে, ওটা চাপা পড়তে পড়তে আরেকবার আপনি করে ফেলছেন, তাহলে ওটা আবার পুনরুজ্জীবিত হয়ে যাচ্ছে। আবার পরের দিন করছেন, আবার পুনরুজ্জীবিত হয়ে যাচ্ছে, আবার পরের দিন দুবার করছেন, আরও হচ্ছে। এরকম করে করে ওটা ওর রেশ বাড়ছেই বাড়ছে, বাড়ছেই বাড়ছে। বেশ কিছুদিন করুন, অন্তত দিন পনেরো আপনারা কাজটা করে যান। অত তো সহজ নয় টাকা আসার জন্য। আর শুধু এটা করে যান, এতে সাবকনসিয়াস একদম তৈরি হয়ে যাবে। সাবকনসিয়াসের মধ্যে সারাক্ষণ ওরকম নোটের তারা পড়ছে তো পড়ছেই, পড়ছে তো পড়ছেই। এটা কি করলো, এটা দেবতা আপনাকে তৈরি করলো, বা আপনার সাধনা আপনাকে তৈরি করলো, বা আপনার অ্যাফার্মেশন আপনাকে তৈরি করলো। এবার টাকার জন্য তৈরি করলো। এবার আসল জিনিসটা কোথায়, টাকাটা কোথায়? টাকাটা না আসলে তো আর আপনি ধারটা শোধ করতে পারবেন না। এবার আসল জিনিসটা, আসল জিনিসটা আমরা কীভাবে পাবো? আসল জিনিসটা দেবতা তো সরাসরি এসে আমাকে দেবে না, হ্যাঁ। তো আসল জিনিসটার জন্য কী হবে, হয়তো কারোর মাধ্যম দিয়ে আমি পেয়ে যাব, কিন্তু আপনাকে ওই চেষ্টাটা আমাকে করে যেতে হবে। কি কি উপায়ে আমি টাকা পেতে পারি, কোন কোন কাজের দিকে ধাবিত হলে আমি এই সময় এত টাকা রোজগার করতে পারি। হয়তো আমি একটা কাজ করছি, সেই কাজ থেকে আমার হচ্ছে না, কিন্তু সেখান থেকেও আমাকে বাড়িয়ে যেতে হবে, বুদ্ধি বাড়িয়ে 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 কিন্তু ওখান থেকে আমাকে পথ খুঁজতে হবে। যে যে কাজটা করছেন সে সেই কাজটার দিক থেকেই আবার বিজনেসের জন্য ওটাই কাজে লাগাবেন, তাহলে ওই জিনিসটা আপনার বিরক্তও লাগছে না, আবার কাজেও লেগে যাচ্ছে। সেটা কিন্তু সম্পূর্ণ আপনার ক্রিয়েটিভিটি, আপনার নিজের মাথা থেকে বেরোতে হবে, অন্য কেউ বলে দিলে তো হবে না। আপনার যেটা এখন দরকার টাকা, তো টাকার জন্য আপনি তখন অনেক চেষ্টা করবেন। দেখুন, আপনি হয়তো অন্যকে অনেক কাজ করে দেন, কারো ইলেকট্রিকের বিল দিয়ে আসলেন, কাউকে একটা কিছু সাহায্য করলেন, তখন আপনি টাকার বিনিময়েই করবেন। কেননা এখনকার দিনকাল একদম পাল্টে গেছে, এখন কেউ এমনি এমনি কিচ্ছু করে না, একটা মানুষকে হাত ধরেও তোলে না। তাই বলে বলবো না আপনি ওইরকম অমানুষ হয়ে যান, সেটা বলবো না, কিন্তু তারই মধ্যে যদি সুযোগ থাকে, আরেকজন ধরুন টাকা নিচ্ছে ওই কাজের জন্য, তারা দিতে সক্ষম, তাহলে আপনাকে দেবে না কেন? এরকম অনেক কাজ আছে যে কাজগুলোর থেকে আপনি টাকা আর্ন করতে পারেন। এই এক মাস মতন করুন, এই মন্ত্রটা বলুন, সিম্বলটা হাতে আঁকুন, এখানে সিম্বল আঁকুন, আর হাতটা এমনি করে কুবের মুদ্রার জন্য এটা শুরু করুন, আর কোড নাম্বারটা আপনারা বলুন, তারপরে এক গ্লাস জল নিন, আর দশ পনেরো মিনিট বা সময় না থাকলে পাঁচ মিনিট করুন প্রত্যেক দিন। আর অ্যালাউ করে দিন, সবার আগে অ্যালাউ করে দিন, সব সময় যখনই করবেন তখনই অ্যালাউ করার কথা বলবেন। অ্যালাউ করে দিচ্ছেন, তারপরে বসছেন, কাজগুলো করছেন, দুবার করে করছেন। এবার আপনার সব পুজো পাঠ হয়ে গেল। আপনি যে গ্লাসে জল নিয়ে বসেছিলেন সেই গ্লাসের জলটি এবার আপনি খেয়ে নেবেন।
খেয়ে নিলে অনেক উপকার হবে। যদি সবটা না খেতে পারেন তাহলে আপনারা এই জলটি মানে ঘরে দুয়ারে একটু ছিটিয়ে ছিটিয়ে দেবেন, আর তখনও কামনা করবেন যে কুবের দেবতার আশীর্বাদ ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে। আপনি যদি মনের মধ্যে এই ভিজুয়ালাইজগুলো না করতে পারেন তাহলে কিন্তু কাজ করবে না। এমনি জল ছাটালে আপনার কোনো কাজ হবে না। জল ছাটাবার সঙ্গে সঙ্গে আপনাকে ভেবে নিতে হবে কুবের দেবতার আশীর্বাদে টাকায় টাকায় ভর্তি হয়ে যাচ্ছে আমার ঘর, টাকা তো আমার কাছে আসছেই আসছে কুবের দেবতার আশীর্বাদে। এইটি আপনি ভেতর থেকে পুরো বিশ্বাস করে নেবেন আর ভাববেন হ্যাঁ সত্যি সত্যি এটা হচ্ছে, তাহলেই কিন্তু হবে। এর বাইরে আপনি আপনার কাজ করছেন, তখনই দেখবেন আপনার মানে আইসাইট খুলে যাবে, আপনার মাথার মধ্যে চলে আসবে তাহলে কিভাবে টাকা আয় করা যায়, কিভাবে আয় করা যায়, ওইভাবে টাকাটা আপনার আসবে। শুধু এই মন্ত্র জপ বা কুবের দেবতার সিম্বল ওইসব আঁকলেও কিন্তু টাকা আসবে না, কিন্তু আপনাকে তৈরি করে দেবে, সাবকনসিয়াস আপনাকে তৈরি করে দেবে, এই কাজটা হবে। তাহলে বুঝতে পেরেছেন নিশ্চয়ই। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আমার চ্যানেলটি তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।